মোবাইলে তুমি যে কোনো অ্যাপের Clear Data অপশানটা কতবার চাপ দিয়েছো আমি জানি না, কিন্তু ভাই এই জিনিসটা কিন্তু একটু খতরনাক আছে। কেন বলছি, ধরো হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা যে কোনো অ্যাপ কাজ করছে না, তাই তুমি ভাবলে চলো Clear Data দিয়ে দিই, নতুন করে চালাবো। কিন্তু জানো কি, এই একটা ক্লিকেই তুমি তোমার ফোনের ভেতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Clear Data আসলে কি করে, এর ভিতরে লুকোনো বিপদগুলো কি, আর কখন এটা ব্যবহার করা উচিত আর কখন নয়। তো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও এরকম আরও অনেক tech and tricks related video দেখার জন্য। তো প্রথমে বুঝে নেই Clear Data মানে কি। যখন তুমি কোনো অ্যাপ ইনস্টল করো তখন সেটার ভেতরে তোমার login info, settings, preference, history, cache, database সব কিছুই জমে যায়। এই ডেটাগুলোই অ্যাপটাকে তোমার মতো করে কাস্টমাইজ করে রাখে। এখন যখন তুমি ক্লিয়ার ডাটাতে চাপ দাও তখন অ্যাপটা একদম ফ্যাক্টরি ফ্রেশ অবস্থায় ফিরে যায়, ঠিক যেমনটা তুমি প্রথম ইনস্টল করেছিলে। মানে সব data, login, download, chat settings সব কিছু ইরেজ হয়ে যায়। এবার আসি আসল বিপদের কথায়। Clear Data দেখতে সহজ মনে হলেও এর ভিতরে আছে অনেক Hidden Dangers যেগুলো তুমি জানো না। Number one, professional data loss. সবথেকে বড় বিপদ হলো তুমি তোমার প্রফেশনাল ডাটা হারিয়ে ফেলতে পারো। যেমন হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে Clear Data দিলে সব chat history, media, backup info সব উধাও হয়ে যাবে। যদি ব্যাকআপ না থাকে চ্যাট একেবারে চিরতরে ভাই গেল। Number two, login credentials delete হয়ে যায়। তুমি যত অ্যাপে লগ ইন করে রেখেছো সব অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে যাবে। এর মানে আবার সব আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর কিছু অ্যাপে তো টু স্টেপ ভেরিফিকেশান লাগে, সেটা অনেক ঝামেলা তৈরি করতে পারে। Number three, app behaviour change. Clear data দিলে অ্যাপটা রিসেট হয়ে যাবে, মানে তুমি আগের মতো কাস্টমাইজ সেটিংস পাবে না। যেমন ইউটিউবের ওয়াচ হিস্ট্রি মুছে গেলে রেকমেন্ডেশন বদলে যাবে বা ইনস্টাগ্রামের অ্যালগোরিদম তোমাকে আর চিনবে না। Number four, hidden folder and local file loss. অনেক অ্যাপ, বিশেষ করে এডিটিং বা স্টোরেজ অ্যাপ, লোকাল ফোল্ডারে কিছু ফাইল রাখে। Clear Data দিলে সেই হিডেন ফোল্ডারগুলোর ডেটাও ডিলিট হয়ে যায়, যেমন থাম্বনেলস, ড্রাফটস, প্রজেক্টস ইত্যাদি। এবার দেখো, অনেকেই মনে করে ক্লিয়ার ক্যাশে আর Clear Data একই জিনিস, কিন্তু আসলে একদমই আলাদা। ক্যাশে শুধু টেম্পোরারি ফাইলস, মানে ছবি, থাম্বনেল, লোডিং স্পিড বাড়ানোর জন্য রাখা ডেটা। কিন্তু ডাটা মানে হলো পুরো অ্যাপের ভিতরে সব সেটিংস আর পার্সোনাল ইনফো। তাই যদি শুধু অ্যাপ স্লো চলে বা স্টোরেজ কম থাকে, ক্লিয়ার ক্যাশে দাও, ডাটা নয়। Clear Data দেওয়া মানে হলো এক কথায় অ্যাপটাকে ফরম্যাট করা। এখন প্রশ্ন হলো Clear Data কখন মারবে? দেখো, যে কোনো অ্যাপ বারবার ক্র্যাশ করছে, নিশ্চিন্তে মেরে দাও। লগ ইন হচ্ছে না বা লোডিং স্টাক, মেরে দাও।
ম্যালওয়্যার বা কারাপ্টেড ফাইলস ঢুকে গেছে, মেরে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এইসব ক্ষেত্রে তুমি clear data একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারো। তো একেবারে চোখ বন্ধ করে মেরে দিও না, মানে ব্যাকআপ আছে কিনা, তোমার যে ইম্পর্টেন্ট বা দরকারি যে ডেটা আছে সেটার ব্যাকআপ আছে কিনা অবশ্যই আগে চেক করো, তারপরে তুমি clear data মারো। তো এখন নিশ্চয়ই তোমরা খুব সহজে বুঝতে পেরেছো clear data অ্যাকচুয়ালি কি আর কখন এটা ব্যবহার করা উচিত। তো ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ছড়িয়ে দাও ভিডিওটা, যাতে সবাই জানতে পারে সঠিক জিনিসটা। তো ভাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, thanks for watching.